যান। যান, যান, আরো যান। হইছে। হ্যাঁ, আসেন। আসেন, সমস্যা নেই। হ্যাঁ, থামেন, থামেন, থামেন। বাস। শুনবো আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু, সর্বপ্রথম আগে আপনার নামটা এবং ঠিকানাটা বলেন।
ভাইয়া আমার নাম জান্নাতুল জারা।
আচ্ছা,
আমি থাকি কুমিল্লাতে।
কুমিল্লা কোথায় থাকেন আপনি?
কুমিল্লা আমি গৌরীপুর থাকি।
গৌরীপুর।
জি।
এখন বর্তমানে আপনার বাবা-মা কি বেঁচে আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ওনারা সবাই আছে।
আপনার ভাই-বোন কয়জন?
আছে, আমরা ২ বোন আছি।
শুধু ২ বোন? ভাই নাই?
জি, ভাই নাই। জি না।
আচ্ছা, আপনি বড় নাকি ছোট?
আমি বড়, তারপর আমার ছোট একটা বোন আছে।
আপনি বড়।
জি।
আপনার ছোট বোনের বয়স কত?
ছোট বোনের বয়স ৬ বছর।
আপনার বয়স কত?
আমার বয়স ভাই ২০ বছর এরকম হবে।
তাহলে আপনার বয়স যদি ২০ বছর হয়, আপনার ছোট বোনের বয়স এত কম হইল কেন?
ভাই কম হয়েছে মানে আল্লাহ পাক তো সবাইকে আর সবসময় সবকিছু দেয় না, বুঝেন নাই?
হুম।
অনেক কিছু পরে মানে আমার বোনটা হয়েছে আর কি, বুঝছেন? আর এটাই আর কি।
আচ্ছা, আচ্ছা। তো এখন তাহলে এই যে YouTube video করার জন্য আসছেন যে, আপনার স্বামী আপনাকে কিছু বলবে না? আপনি যে ভিডিও করার জন্য আসছেন?
ভাই আমার স্বামী তো নয় ভাই, আমার বিয়ে হয়েছিল ভাই। হওয়ার পরে ভাই আমার বাচ্চা মানে আমার ২ মাসের আমার বাচ্চা পেটে ছিল ভাই।
মানে ২ মাসের বাচ্চা পেটে ছিল।
তারপরে হ্যাঁ হ্যাঁ পেটে ছিল ভাই, তো বাচ্চাটাকে নিয়ে ভাই আমি চলে আসছিলাম ভাই।
হ্যাঁ, তারপরে? কেন চলে আসছেন আপনি?
ওই ভাই কিছু যৌতুকের কারণে ভাই আমাকে অনেক টর্চারিং করতো, তারপরে আমি ওইখান থেকে চলে আসছি।
আপনি কি বেদের মেয়ে নাকি গেরস্থের মেয়ে?
জি না ভাই, আমি গৃহস্থর মেয়ে।
তাহলে যৌতুকের কারণে আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে?
আমার বিয়ে হয়েছিল আজকে ভাই ৩ বছর আগে।
৩ বছর আগে।
জি।
এখন আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স ভাইয়া ২ বছর।
২ বছর।
জি।
আচ্ছা, তো এখন তাহলে মানে কি টর্চারিং করতো আপনাকে? যৌতুক কত টাকা দেওয়ার কথা ছিল?
ভাই যৌতুক দেওয়ার কথা ছিল, কিছু ফার্নিচার দেওয়ার কথা ছিল,
তো এখন তাহলে হ্যাঁ, হ্যাঁ।
কিছু ফার্নিচার দেওয়ার কথা ছিল ভাই, এবং কি ৫০,০০০ টাকা দেওয়ার কথা ছিল।
আচ্ছা।
তো আমার বাবা মা অনেক গরিব ভাই, বুঝছেন ভাই, দিন এনে দিন খেতেও কষ্ট হয়।
হুম।
আর আমার বাবা একটা রোজের কাম করে তো ভাই, তো ওইখানে যাইতে পারে অনেক সময়, আবার অনেক সময় যাইতেও পারে না, বয়স্ক মানুষ আর কি।
আচ্ছা।
তো ওইখানে আর ঠিক মতো টাকা পয়সা ইনকাম করতে পারে না, তাই ওইটা দেওয়া হয় না দেখে আমাকে অনেক রকমভাবে টর্চারিং করতো ভাই, অনেক রকমভাবে মারধর করতো, বুঝছেন ভাই।
আচ্ছা, তাহলে এখন আপনি কি করতে চাইতেছেন?
ভাই এখন মিডিয়ার সামনে আসছে যে বাবা মা তো একদম অক্ষম হয়ে গেছে, খাওয়ার মতো এরকম কোনো সিস্টেম নাই, কিংবা বড় ভাইও নাই যে খাওয়াবে এবং কি একটু পাশে দাঁড়াবে, তো এরকম কেউ নাই বিধায় ভাই মিডিয়ার সামনে আসছে তো এসে দেখলাম যে দেখি মিডিয়াতে দেখি অনেক মেয়েদেরই অনেক ভাইয়েরা অনেকেই হেল্প করে, পাশে দাঁড়ায়, দেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, তার কারণে ভাই আসছি।
হুম, হুম, হুম। আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে কি করবেন?
ভাই বিয়ে শাদী ভাই করা এত সহজ না, আবার এমনকি করা এত কঠিনও না, বুঝছেন? আমার সবচেয়ে বড় কথা হলো কি, আমার একটা বাচ্চা আছে, একটা ছেলে বাচ্চা আছে, মানে ওর ছেলেটার একটা ভবিষ্যৎ আছে, নিজেরও একটা ভবিষ্যৎ আছে ভাই।
হুম হুম। হ্যাঁ, অবশ্যই ভবিষ্যৎ আছে।
যদি কেউ যদি এরকম আমার বাচ্চাটাকে আমাকে মেনে নেয়, সন্তানের মতন দেখে, বুঝছেন ভাইয়া, তাহলে আমি ওনার কাছে বিয়ে বসবো।
আপনাকে তো আর সন্তানের মতো দেখবে না, দেখবে আপনার বাচ্চাকে সন্তানের মতো।
না, আমার বাচ্চাটাকে, জি বাচ্চাটার কথাই বলতেছি, যেমন বাচ্চাটাকে যদি সন্তানের মতো দেখে কিংবা আমাকে যদি একটু ভালোভাবে রাখতে পারে, বুঝছেন ভাইয়া, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইয়া যদি রাখতে পারে, তাহলে আমি সেইটাতেই সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ। হুম। আপনার ভিডিও থেকে বিদায় নেওয়ার পালা। তো আপনার যদি আরো কিছু বলতে চান তাহলে বলেন।
ভাই আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে এবং কি একটাই রিকোয়েস্ট, যে মিডিয়ার সামনে আসছি, অনেক কষ্ট করে আসছি, যদি কেউ পারেন তাহলে আমাকে কিছু হেল্প করেন কিংবা আমার পাশে দাঁড়ান মতো যদি এরকম আপনাদের ক্ষমতা থাকে, আল্লাহ পাক তৌফিক দেয়, তাহলে আমার পাশে দাঁড়ান। এবং কি কেউ কোনো বাজে কমেন্ট কিংবা বাজে কথা বললেন না, আমি অনেক অভাবে পড়ে চলে আসছি। এবং কি আমি কিছুদিন আগে আমি অনেক টাকা একজনের থেকে ঋণ করছি ভাই, বুঝছেন ভাই, আমি এখনও শোধ করতে পারতেছি না।
আচ্ছা।
এবং কি আমার ওরকম কোনো ক্যাপাসিটি নাই যে আমি কোনো কাজ কিংবা কারো মারফত আমি টাকাটা ঋণ শোধ পরিশোধ করব। যদি কেউ পারেন তাহলে আমাকে একটু হেল্প করেন।
আচ্ছা, ঠিক আছে জান্নাতুল আপু, আমরা এখন আপনার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।